আসছে আগামী ৩ মে, অর্থাৎ রোজ শনিবার, আল্লামা মামুনুল হক সাহেব সহ সমস্ত ওলামায়ে কেরাম সোহরাওয়ার্দী উদ্যানে আমাদেরকে ডাক দিয়েছেন সকাল ৯টার সময়। কারণ হচ্ছে নারী কমিশনার সংস্কার এটা বাতিল ঘোষণার জন্যে। কারণ এই নারী সংস্কার কমিশনার মধ্যে এমন কিছু নীতি রয়েছে যেগুলো ইসলাম বিদ্বেষী, ইসলামের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক। এটা অবশ্যই অবশ্যই বাতিল করতে হবে। সমস্ত ওলামায়ে কেরামের মত, মুমিন মুসলমানের মত। কারণ নারী জাতি আগে কখনোই নারী জাতি শান্তি পেত না, তার ভিতরে কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না, তার কোনো তিনি একটা ভোগের পণ্য ছিলেন। নারী ছিলেন মানুষের ভিতরে হাস্যকর। এমন এক যুগ ছিল যে সময় নারী জন্মগ্রহণ করলে তাকে জ্যান্ত দাফন করা হতো। কিন্তু এমন এক সময় আল্লাহ রাব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন। যে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন, ঠিক ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে বাণী পৌঁছে দিলেন যে নারীর সাথে সদাচরণ করতে হবে, নারীর সাথে ভালো আচরণ করতে হবে, এবং যে ব্যক্তি চারটা মেয়ে ভালোভাবে লালন পালন করে বিবাহ সম্পূর্ণ করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করবে। সুবহানাল্লাহ। ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইউহিব্বু যালিমিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন জালেম না, আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দয় না। অর্থাৎ নারী এবং পুরুষ আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেভাবে সম্মান দেওয়া দরকার আমি ওইভাবেই সম্মান দিয়ে থাকি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের বাণী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং জীবন থেকে জানা যায় যে একমাত্র ইসলাম ধর্মই নারী জাতিকে সবচেয়ে বেশি সম্মান দিয়ে থাকেন। ইসলাম ছাড়া, মুমিন মুসলমান ছাড়া নারী জাতিকে পরিপূর্ণভাবে কেউ সম্মান দিয়ে থাকেন না। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিকে পরিপূর্ণ সম্মান দিয়েছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে সম্মান দিয়েছেন, ওই জায়গায় নারী সংস্কার কমিশন কিভাবে হতে পারে? আর সেখানে যে উপস্থাপনা করা হয়েছে, সেখানে যে আপনার দাবিগুলো দেওয়া হয়েছে যে সংস্কার করতে হবে, এটা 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 সম্পূর্ণ ইসলামের বিরোধী, এটা সম্পূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বিরোধী, এটা সম্পূর্ণ আল্লাহর কোরআনের বিরোধী। এজন্য সমস্ত ওলামায়ে কেরাম এ নারী কমিশনার সংস্কার বাতিল করতে হবে। এজন্য আমাদের সকলকে ওলামায়ে কেরামকে সোহরাওয়ার্দী উদ্যানে আল্লামা মামুনুল হক রোজ শনিবার সমস্ত ওলামায়ে কেরামদেরকে ডেকেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার জন্য তৌফিক দান করুক। আর নারীকে পরিপূর্ণভাবে ভালোবেসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সম্মান দিয়েছেন ওইভাবে সম্মান দিয়ে আল্লাহর কোরআন যেভাবে নারীদেরকে মর্যাদা দিয়েছেন ওইভাবে নারীদেরকে ভালোবাসার জন্য আমাদের সকলকে তৌফিক দান করুক।